হ্যালো ভিউয়ার্স, অস্ট্রেলিয়াতে দীর্ঘ যাত্রাপথে হাইওয়েতে এরকম ট্রাকগুলো সারি সারি দেখা যায়, কিন্তু কেন? ঢাকা থেকে সিলেট রুটে তখন এই লম্বা জার্নির জন্য একটা বিশ্রামের প্রয়োজন হয়। তখন গাড়িগুলো একটা রেস্টুরেন্টে থামে, তারপরে প্রায় আধা ঘন্টা থেকে 1 ঘন্টা বিশ্রাম নেওয়ার পরে আবার জার্নিটা শুরু হয়। ঠিক তেমনি অস্ট্রেলিয়াতে এরকম লম্বা জার্নির জন্য বিভিন্ন জায়গায় এরকম ছোট ছোট রেস্ট এরিয়া করে দেওয়া আছে, যেখানে আপনি গাড়ি থামিয়ে নিশ্চিন্তে বিশ্রাম নিতে পারেন, ঘুমাতে পারেন এবং চাইলে আপনি এখানে টয়লেটের কাজটা সম্পন্ন করতে পারেন। এই অবস্থা যদি আমাদের বাংলাদেশে থাকতো, অবশ্যই এখানে হোটেল, রেস্টুরেন্ট এবং রাস্তার যে হকারগুলো আছে এখানে সারাক্ষণই ডিস্টার্ব করতো।
এই যে আমার সামনে যে গাড়িটা দেখতে পাচ্ছেন, এর ভিতরেই এই ড্রাইভারটা ভিতরে ঘুমিয়ে আছে।